এতটুকু কষ্ট না পায় তাহলে তোমরা মুমিন হতে পারবে না। আমি নামাজ পড়বো, আমার পাশে ইনি আছে, তো আমি যদি বিড়িখোর হয় তো ই কষ্ট পাবে না পাবে না? আচ্ছা, পেঁয়াজ খেয়ে গেলে গন্ধ হলে সেটা যদি নিষেধ করেন নবীজি, আচ্ছা বিড়ি সিগারেট খেলে সেন্ট করে তুমি কি আতরের মতো
জুম করো, জুম করো।
গন্ধ করে? এই যে বোতলের পানিটা আমাকে গরম করে এনে দিল, এইটাই লেখা আছে, ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন, এইটাই লেখা আছে।
বুঝি বুঝি ভালো করে
মৌলভী সাহেব আপনাকে এটাই বিষ মেশানো আছে, খেলে আপনি মরে যেতে পারেন, এটা আর খাওয়া যাবে? কথা বলে না, খাওয়া যাবে? খাওয়া যাবে। সিগারেটের প্যাকেটে লেখা থাকে হানিকারক, ক্যান্সারের কারণ, লেখা থাকে না? থাকে না? বিড়িতেও লেখা থাকে, গুটকাতেও লেখা থাকে। যদি এটা লেখা থাকে, এটা যদি খাওয়া নিষেধ হয়, তো তুমি তোমার আচ্ছা বিড়িতে কত পার্সেন্ট লাভ আছে? জিরো পার্সেন্টও নাই, জিরোটাও একটা পার্সেন্ট, তাই না? একটু পয়েন্ট চাপবে জিরোতে, মানে হাতের থেকে একটু কম চাপবে, কিন্তু নো পয়েন্ট, জিরোটাও নাই, একদম মাইনাস, মাইনাস ওয়ানে চলে আসবে, মাইনাস টু এ আসবে, মাইনাস ফিফটি নয়, মাইনাস একশোতে চলে আসবে। কেন? পুরোটাই শারীরিক ক্ষতি, পুরোটাই অর্থের ক্ষতি। ওই জন্য ইসলামের নিষেধ। আমার মুসলমান ভাই, আপনাদিকে কি বলবো, আপনার সকালবেলায় অনেক মুসল্লি আছে আমাদের দেশে, বিড়ি না খেলে হাগাই হয়। ঠিক বললাম না ভুল বললাম? আমি আমি যদি ভুল বলে থাকি বলবেন, আমি রাতের বেলায় থাকবো, সকালবেলায় দেখিয়ে দেবো আপনাদের এলাকায়। মসজিদে ঢুকে হারাম কর পায়খানা ঘরে ঢুকে দিয়ে বেরিয়ে উজু করে নামাজ পড়বে। আমার তো বিড়িখোর মুসল্লি আমার পাশে দাঁড়িয়ে গেলে আমি আর সেখানে নামাজই পড়ি না, পারি ছেড়ে দিই। নিয়ত বাঁধা থাকলে এক রাকাত হয়ে গেলে আবার ঘুরিয়ে পড়বো, কিন্তু নামাজ পড়বো। এত খারাপ লাগে। আমি খালি চিন্তা করি যে এদের বউ না মুখে চুমু খায়, তুমি তোমার বউকে জিজ্ঞেস করবে তো বিড়িখোর যারা আছে, গুটকা খোর, আচ্ছা তোকে আমার মুখে চুমু খেতে ভালো লাগে? সে মনে মনে বলবে হারাম করে তোকে ঝাঁটা মারতে মন যায়, কি করবো এখন বিয়ে করেছি তোকে। কষ্টটা আমাদের এইখানে, কি বুঝলে? আর হুজুর তো সিগারেট খাবার লেগে মকরু বলে রেখেছে, গুটকা খোর, তুমি গুটকা খাও, আমি বললে আমাকে গালি দাও, লজ্জা শরম নেই? মানুষকে তুমি হিদায়েতের পথে আনতে পারো না, নিজে খাই বলে লোকের কাছে জায়েজ করে রেখেছে। নাউজবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক এই সমাজকে। আপনার পেঁয়াজ খেয়ে সেই মৌলবীকে জিজ্ঞেস করুন, ওরে নেমো খারাপ, পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে নবীজি নিষেধ করেছেন, আর বিড়ি আর সিগারেট খেয়ে তুই কি করে মসজিদে নামাজ পড়বি?
দুঃখ লাগে, এরা গালি দেয় বললে। কষ্টটা আমার এই জায়গায়। আমার মুসলমান ভাই, অনুরোধ করে যাচ্ছি, পরিপূর্ণ মমিন হন, নেশামুক্ত জীবন গড়বেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। জীবনে যেন নেশা না থাকে। কি খাবেন? খাবারের নেশা করুন, যেটা হালাল খাবার সেটা খান। আমাকে যদি কেউ বলে খাসির মাংস খাবো, দেশি মুরগি খাবো, পোলট্রি আমি খাই না, খাবো না, গরুর মাংস খাবো, অসুবিধা নাই। যদি বলেন হুজুর খাওয়া দাওয়ার পরে একটা সিগারেট নেন তো তোকে জুতো মারবো, আমি তো জীবনে খাই না, আর ভালো লাগে না। আমাদের জিজ্ঞেস করুন, আমাদের সিগারেট বিড়ি পান মশলা এসব চলে না, কিন্তু কি জানি কি করে খায়, করে মনে হচ্ছে ছাগল চিবুচ্ছে। গরুর জোয়ার কাটা দেখেছেন? গরুর জোয়ার কাটা, তো এই মুখে গুটকা ভরে আর পান ভরে ওয়াই করছে। আর আমি বললি আমাকে গালি দেয়, গালি দাও না, আল্লাহর কাছে জবাব দিবে। আরে তোর মুখে দুর্গন্ধে কবরে গেলে সারা ফেরেশতা পালিয়ে যাবে, মার হারাম করবে, খালি গুটকা খেয়ে এসেছি, তুই কবরে ঝাঁটা জুতো খাবি, আর আমরা গেলে মুশকে আম্বরের মতো খুশবু করবে। আলহামদুলিল্লাহ, জীবনে কোনো জিনিসে হাত লাগাইনি। হে আমার যুবক, যারা গুটকা খাও তাদেরকে নিষেধ করে যাচ্ছি। শুধু গুটকা খেলে তোমার সামাজিক ক্ষতি নয়, শারীরিক ক্ষতি। বিশেষজ্ঞরা কি বলছে জানেন? যারা গুটকা খায়, বিড়ি খায়, নেশা করে, তাদের সর্বপ্রথম যে ক্ষতিটা হয় সেটা যৌবনের ক্ষতি হয়ে যায়, সেক্সের ক্ষতি। কি বুঝলে? সেক্সের। আর কি বলবো, আমাদিকে লোকে বলে মলি সাহেব আপনাদের চারটা পাঁচটা করে ছেলে হয় কি করে? বে আমরা নেশা করি না বে, আর তুই তো সব শেষ করে ফেলেছিস, তো তোর হবে কি করে রে পাগল। বড় কষ্টের বিষয়, আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, মমিন এমনি হওয়া যায় না। মমিন হতে গেলে আপনার জীবনটাকে সমস্ত পাপ মুক্ত করতে হবে। কোরআনে আছে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আর তৃতীয় নম্বরটা, হে আমার নবী বলো, যারা মুমিন হতে চায় তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন পাপ মুক্ত জীবন করে, গুনাহ থেকে নিজেদিকে বাঁচায়। আর তোমার তো প্রতি পায়ে পায়ে গুনাহ, প্রতি পদে পদে গুনাহ। তুমি গুনাহ করছো, বাপ মাকে ভাত দাও না, স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার, প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার। যেমন আমাদের দেশের মসজিদগুলোই প্রত্যেক গ্রামে দেখবেন ফজরের পরে একটা করে চায়ের দোকান খুলে, খুলে না খুলে না প্রত্যেকটা গ্রামে। আর ফজরের নামাজের পরে কিছু মুসল্লি আছে, কাজকর্ম নেই, ফজরের নামাজের পরে মসজিদের মসজিদ থেকে বেরিয়ে চায়ের দোকানে বসে গেল, ইমাম থেকে শুরু করে গোটা গাঁয়ের চুগলখড়িটা ওখানেই করে।
এ হাসছো, আমি বাস্তব কথা বলছি। মানে কোরআনে আছে, যারা গীবত করলো তারা নিজের মরা ভাইয়ের মাংস খেল। আপনি নামাজ পড়ে বেরিয়ে যে পাপটা করছেন, মরা ভাইয়ের মাংস খাওয়ার পাপ করছেন। আপনি ভেবে রেখেছেন যে আমি কি পাপ করছি? যদি বলেন কি করব, ফজরের নামাজের পরে একটু কোরআন তেলাওয়াত করুন, মসজিদে বসে হয়ে গেল। বাড়িতে গেলে স্ত্রী কোরআন তেলাওয়াত করছে, আল্লাহ যদি তোমাকে শক্তি দেয় দু কাপ চা তৈরি করুন, বিবির কাছে গিয়ে বসে তুমি এক কাপ খাও, আমি এক কাপ খাই। নবীজির সুন্নত, নবীজি যখন বাড়ি থেকে বের হতেন কিসে, ব্যবসায়, সফরে, বিবিদের কপালে চুম্বন দিয়ে বের হতেন। নিজের হুজরাখানায় বিবিদের কপালে চুম্বন দিতেন। তুমি কি কোনোদিন করেছো যে সকালবেলায় আমি ব্যবসায় বেরিয়ে যাচ্ছি, আমার স্ত্রীর কপালে একটা চুম্বন দিয়ে যায়, আমার বিবির কপালে একটা চুম্বন? তুমি আজকে মাংস আছে, মাংসটা ভালো করে রান্না করবে, এসে একসাথে ভাত খাবো, আমি একটু যাচ্ছি মালগুলো বেচে আসি বাজারে, কপালে চুম্বন দিয়ে দোয়া করবে যেন ভালো বিক্রি বাটা হলে তোমাকে দুশো টাকা দেবো। কি বুঝলে? আমাদের তো আলাদা নিয়ম, ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, লাস্ট দরজায় গিয়ে বলছে, এ ভালো করে মাংসটা রেঁধে রাখিস কেন, আসছি বলে বেরিয়ে গেল। ঠিক বললাম না ভুল বললাম? সালাম নাই, কালাম নাই, শুনে নেন, তারবিয়ত নাই। কই ইসলামে নারীদের জন্য পর্দাকে ফরজ করা হয়েছে। আপনি আপনার বিবিকে রাখতে পেরেছেন? আমি একটা ডেমো দেখিয়ে দিয়ে যাই, রাগ করবেন না। ডেমোটা মারাত্মক ডেমো। এইখানে আমরা এতগুলো মানুষ বসে আছি, ইনাদের কাছে টেবিলটা গার্ড আছে, আপনারা কেউ আমার পেট দেখতে পাচ্ছেন? কথা বলবেন, কথা বলে না। গোটা শরীরটা ঢাকা আছে না না? হাত, হাতের এখান পর্যন্ত, পা পর্যন্ত শরীর ঢাকা, পিঠটাও বেরিয়ে নেই, তোমার শরীর ঢাকা। সকালবেলায় আপনি যাবেন বাজারে, রায়গঞ্জ যাবেন, বউকে নিয়ে যাচ্ছেন বাইকে, আপনার শরীরটা ঢাকা, বউয়ের পেটটাও বেরিয়ে আছে, পিঠটাও বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? তুমি নিজেকে মুমিন বলে দাবি করো কি করে? তুমি এসে জোহরে নামাজ পড়বে দিয়ে বলবে মুমিন, অথচ কোরআন বলছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিম, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো এবং নিজের শরীরকে ঢেকে নাও, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, লাঞ্ছিত হবে না। বলে দিই, এই পাশাপাশি আমরা বসে আছি, ধরে নেন ইনি আর আমি খুব ক্লোজ বন্ধু। ক্লোজ বন্ধু হয় না হয় না অন্তরের বন্ধু? বন্ধু, অন্তরের বন্ধু হলে ইয়ার কি হয় না হয় না মজা মজাক হয়।
ইনি আমাকে মজাক করে বলছেন, খুব ভালো করে শুনবেন, এখানে অনেক বড় জ্ঞান রাখা আছে, উপদেশ আছে। ইনি আমাকে মজাক করে বলছেন, মলি সাহেব, ইয়াসিন ভাই, তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? তো এর আর আমার সম্পর্ক থাকবে না, শেষ হয়ে যাবে। কথা বলে না, কথা বলে না, শেষ হয়ে যাবে। কেন? আমাকে খারাপ কথা বলেছে। ইনি খালি আমাকে বললেন, ইয়াসিন ভাই তুমি আমার বন্ধু, তোমার বইয়ের ব্লাউজের সাইজ কত? এতে আমার মনে কষ্ট হলো। হে আমার মুসলমান ভাই, তুমি বাড়িতে বসে আছো, তোমার বউ বাজারে গিয়ে পর পুরুষের সামনে বলছে, দাদা একটা চৌত্রিশ সাইজের ব্লাউজ দেন তো। তোর বউ গিয়ে তো লোককে নিজের সাইজ বলছে, তোকে লজ্জা লাগে না? তোর বউকে বাজারে ঠেলে দিয়েছিস। আমি এটা বুঝাতে চাইছি, এই জায়গায় আনতে চাইলাম। আজকে নারীরা বাজারে, পুরুষরা বাড়িতে। আমি গত রমজান যেটা পেরিয়ে গেল, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বহরমপুরের কাছে ভাকুড়িতে jalsa ছিল। তো আমার jalsa আছে রমজান মাস, তো ওখানে মাদ্রাসা আছে জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা। তো আমার একজন বন্ধু মানুষ আছে, সাথী এবং খুব অন্তরের মানুষ, অন্তরঙ্গ মানুষ, তিনি হচ্ছেন মুফতি জার্জিস হোসেন কাসমি। আমার সঙ্গে ভালো মহব্বত আছে, ভালো বক্তা, কোরআন হাদিসের কথা বলে। তো আমি বললাম আপনার মাদ্রাসায় ইফতারি করবো, বললে ইয়াসিন ভাই আসুন। গেলাম, ইফতারি হলো। তো আমি চিন্তা করলাম সময় তো পাই না, মাদ্রাসার আদায়ও চলছে, আদায় করছি প্লাস jalsa, তো এক কাজ করি, এখানে বাজারটা করে নিই বাড়ির জন্য, মায়ের জন্য শাড়ি কিনবো, বিবির জন্য জামা কাপড় কিনবো, সন্তানদের। তো বলে এখানে সব থেকে বড় দোকান আছে ঝুমকা ক্লথ হাউস, বিরাট দোকান। আমি গেলাম মগরিবের নামাজ পড়ে ঢুকেই দেখছি সব খালা, আমি একা খালি খালি। আল্লাহ আল্লাহ হলো কি, আমি লজ্জায় পড়ে গেছি। আমাকে বললে দোকানদার, মনি সাহেব আপনি একটু সাইডে ঢুকে যান, আপনি লুকিয়ে দেখে নেন। আমি ভালো করে জামাও কিনলাম না, মেয়ের জন্য একটা জামা কিনে বেরিয়ে পালিয়ে গেলাম। লজ্জা লাগলো। খালুগুলো সব ঘরে, খালারা সব দোকানে বাজারে। আমি এটা বোঝাতে চাইছি, তোমার স্ত্রী, তোমার বন্ধু তোমাকে ব্লাউজের সাইজ জিজ্ঞেস করেছে, তোমার মিজাজ হারিয়ে ফেললে, বন্ধুকে চড় মারলে, তোমার বউ গিয়ে দোকানিকে বলছে আমার চৌত্রিশ সাইজের ব্লাউজ বার করো, তোমার লজ্জাও লাগে না, শরমও লাগে না, তখন তোমার রাগ হই না। হে আমার যুবক, হে আমার মুসলমান ভাই, বিবি হচ্ছে ঘরে থাকার জিনিস। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা হুজরাখানা থেকে আর জীবনে কোনোদিন পা বার করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি ভেবে দেখুন আপনার বিবিকে কতটা পর্দায় রেখেছে। আমি কেন বলছি, আপনি আমার এলাকায় এসে খোঁজবেন ইয়াসিন সাহেবের স্ত্রী কিভাবে থাকে, কবার ষোলো বছর, সতেরো বছর, আঠেরো বছর বিয়ে হয়েছে, কবার বাপের বাড়ি গেছে, হাতে গুনতে হবে। এবং বাজারে কোন দোকানে বোরকা পরে পর্দার সহিত রুমাল কিনেছে নাকি একটা প্রমাণ করিয়ে দিবেন। আমি জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। আমার মাদ্রাসায় আসুন, বুঝতে পারবেন। আমার মাদ্রাসায় এতগুলো তালবিলিম আছে, আপনি গিয়ে জিজ্ঞেস করবেন, এই আমার মেয়েকে দেখেছেন কি, এটা জিজ্ঞেস করবে। আমার সাত বছরের একটা মেয়ে, তেরো বছরের একটা মেয়ে, তেরো বছর ঢুকলো, বড় মেয়ে, জিজ্ঞেস করুন এসে। কষ্টটা তো ওই জায়গায়। আপনি আপনার ফ্যামিলিকে যেমন কোরআনে আছে, এটা আল্লাহর আদেশ, শুনেলেন। আমাদের সবারই পার্সোনাল বাড়ি আছে না রাস্তায় বাস করেন আপনারা? কথা বলে না, বাড়ি আছে। বাড়িতে দরজা আছে না খোলা আছে? দরজা আছে। দরজায় লেখা থাকতে হবে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, এবং দরজায় সালাম দিন, সালামকে আম করুন, এটা আল্লাহর আদেশ। তোমরা প্রবেশ করলে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে, বিনা অনুমতিতে প্রবেশ করবেন না। আমাদের অবস্থা কি, বাড়িতে মায়েরা কি হালতে আছে জানে না, পাড়ার ছেলে ভাবি কি করছো গো বলে ঘরে ঢুকে পড়ল। ভাবির মাথা খোলা, কাপড় খোলা, কাজ করছে, সিলে বাঁটছে, অবস্থা সিরিয়াস। আপনি বলছেন আমি মমি, অত সোজা নয়। এই জন্য কোরআনে বলা হয়েছে যে তোমরা সালাম দিয়ে প্রবেশ করবে। আপনি যদি বাড়ির পুরুষ হন তাও আপনাকে সালাম দিতে হবে। কেন? আপনি যদি সালাম দেন, আসসালামু আলাইকুম, আসছি, আপনার ভাবি আছে, আপনার বিটি আছে, আপনার স্ত্রী আছে, আপনার মা আছে। যদি কাজ করতে গিয়ে, আচ্ছা কাজ করলে মাথার কাপড় সরতে পারে না পারে না বাবা? সরতে পারে। কাজ করছে, যখনই সালামের আওয়াজ পেল কাপড়টা ঢাকা দিয়ে নিবে, মরদ মানুষ আসছে। এবং বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আমাদের তো হলসেল, আমাদের ছেলেরা বলে বিয়ে হলে দেখবেন এখন সিস্টেম উঠেছে, বন্ধুদিকে ইনভাইট করে, চলবে তোর ভাবির সঙ্গে দেখা করবি না, তারা আবার সন্ধ্যাবেলায় প্রাইজ নিয়ে যায়, আর বউয়ের সঙ্গে দেখা করতে, সরকারি বউ সবাই দেখা করবি, আর তোর বউটা তো সরকারি বউ। আমার যখন বিয়ে হয়েছে, আমার অনেকগুলো সাথীকে আমি দাওয়াত দিয়েছিলাম। একজন বন্ধু, সে মনীষে, সে আমাকে বললে ভাবির সঙ্গে দেখা করাবে না? আমি বললাম, আমার সঙ্গে তোর সম্পর্ক শেষ, আর তুই যে মৌলবি হয়েছিস মৌলবি হতে পারি না, আমার মাথায় ভর্তি হওয়া কাল থেকে।
জীবনে তার বিয়েতেও আমি যাই নাই যে আমি তোর বউকে দেখতে পারবো আর আমার বউকে দেখাতে পারবো না, যেহেতু সে আমার অর্ধাঙ্গিনী, সে আমার রাতের জননী। তুমি কি দেখবে? তাহলে বন্ধুকে ডেকে বলছে তোর ভাবির পাশে পাশে একটা ফটো তুলি। হারামখোর, তোর বউ না আমার বউ বে, যে ওকে ফটো তোলা করাচ্ছিস? লজ্জাও নাই, শরমও নেই, হায়াও নেই। বন্ধুকে পাশে বসিয়ে বইয়ের ফটো তুলছে। ওটা তোর বউ না তার বউ? তোর লজ্জা শরম নেই, তোর ঘিনপিত নেই, এতটা নিচে নেমেছ তুমি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদিকে মর্যাদা দিয়েছে, আর মর্যাদা বাড়বে পর্দার সহিত। বিনা বেপর্দা নারী বদকার নারী। এটা ইসলাম হাদিস শোনাচ্ছে। একটা বেপর্দা নারী সে হচ্ছে বদকার নারী, নেক নারী হতে পারে না। পর্দাশীল নারী সে হচ্ছে একজন নেক নারী। যদি নারী নেক হয়, সন্তান নেক হবে, সুসন্তান হবে, সুন্দর সন্তান হবে। আমার ভাই, দরজায় সালামকে আম করুন। আমি ইয়াসিন, আমার সঙ্গে আপনার বন্ধুত্ব হলো, সমাজে পরকীয়া কিভাবে ছড়াচ্ছে বলে দিই, পরকীয়া কিভাবে বাড়ছে বলে দিই। আমি ইয়াসিন, আপনার সঙ্গে আপনার আমার বন্ধুত্ব হলো, আপনি বললেন ইয়াসিন ভাই আমার বাড়িতে আসবেন, গেলাম। ভাবি, এটা তোমার ভাবি হয় গো? ও ভাবি ভালো আছো? দেখা সাক্ষাৎ হলো, সব হলো। এরপর আসতেই থাকি। একদিন এলাম, ও তুমি একটু ভাবির সাথে গল্প করো, কথা কহ, আমি একটু বাজার থেকে মিষ্টি নিয়ে আসি। এইরকম যদি তিন দিন তোর বউয়ের সাথে গল্প করতে পাই, চার দিনের মাথায় তো এমনি তোর বউকে নিয়ে পালাবো আমি। আমি এটা ইসলাম শোনাচ্ছি। যদি বলেন আপনারা মৌলভী সাহেব মানুষ এ কাজ করবেন কেন? ও আমরা হিজড়ে। কোরআন শোনাচ্ছি আমি। আমি ইয়াসিন তো অনেক দূরের কথা, এই ভণ্ড হুজুররা তো অনেক দূরের কথা। কোরআন শুনলে তিনি হচ্ছেন হযরত ইউসুফ নবী। ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি। কোরআন খুলে দেখুন সূরা ইউসুফ। কিছুক্ষণের জন্য শয়তান ইউসুফ নবীর মনটা বেহকে গিয়েছিল। এর বহু তাফসীর আছে, বলে মুফাসসিরিনরা ব্যাখ্যা বিশ্লেষণ লিখেছে, কিছুক্ষণের জন্য নফসটা সরে গিয়েছিল, ধ্যান ভটকে গিয়েছিল ইউসুফ নবী। জুলাইখা যখন নিজেকে বেবস্ত্র করেছে, ইউসুফ নবী যখন আল্লাহর শরণে এলো, বললেন ক্বালা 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 মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুজ জালিমিন। আমার আল্লাহ আমাকে কুয়ো থেকে তুলে বাদশার ঘরে লালিত পালিত করেছে, আমি কেমন করে জুলুম করতে পারি? তিনি তো ছিলেন নবী, তিনি তো ছিলেন পয়গম্বর, আর আমি ইয়াসিন একটা সামান্য নগ্ন ব্যক্তি, আমার ভাই জানি না রাস্তাঘাটে চলতে ফিরতে গুনাহ হয়ে যায়, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়, আপনারা দোয়া দিবেন আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। জানি না কার দোয়া কাজে লাগবে। আমার মুসলমান ভাই, আল্লাহ যেদিনে ডাক পড়বে আমাদেরকে যেতে হবে, সব সময় দোয়া রাখবেন আমরা যেন মুমিন ব্যক্তি হয়ে দুনিয়া থেকে যেতে পারি। সকলে জোরে বলুন আমিন। এরপর বলি, যারা মনে মনে করছেন আমার কাছে টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, সব আছে, আপনার কাছে বরকত কেন পাচ্ছি না? বরকত না হওয়ার কারণ তিনটে। তোমরা মাল দিলে তিনটে জায়গায় খরচ করবে। কটা বললাম? তিনজনের পেছনে। ওয়াআতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। এক নম্বর কাছের গরিব, দ্বিতীয় নম্বর এতিম আর মিসকিন। মাদ্রাসায় কারা পড়াশোনা করে? কথা বলে, কথা বলে এতিম আর মিসকিনরা পড়ে, এতিম মিসকিন। তৃতীয় নম্বর মুসাফির। এই তিনজন হাত পাতলে এদের হাতকে তোমরা ফিরিও না, এদের জন্য খরচ করো। শুনলেন, এই মাদ্রাসার জন্য যে টাকা দিয়েছে আমার ভাই, আল্লাহর কসম এর হিসেব নেওয়া হবে না, বরঞ্চ এর বদলা আপনাকে দেওয়া হবে। এর হিসেব নেবেন না, এর বদলা দিবেন। এই তিনজনের পেছনে আজকের মজমায় সব থেকে বড় মুসাফির কে? কথা বলুন। আমি। তিনশো সত্তর কিলোমিটার রাস্তা অতিক্রম করে এলাম। আমার মুসলমান ভাই আমাকে তো আদায়ের জন্য বলেনি, খালি বায়ান শোনার জন্য বলেছে। এতক্ষণ এত কথা রাখলাম, কিন্তু আমি মাদ্রাসাওয়ালা লোক, আমি জানি মাদ্রাসা কিভাবে চলে, কত কষ্টের সঙ্গে চলে। আমার মাদ্রাসায় অনেক টাকার বাজেট, রেকর্ডিং হচ্ছে, আমি বাজেটটা বলতে যাব না। মানুষের দান খয়রাতে সদকা ফিতরা যাকাতের পয়সায় চলে। এই মাদ্রাসাগুলো, প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার দায়িত্ব আপনাদের, এতে কোনো সরকারি অনুদান আসে না। আর এই মাদ্রাসার জন্য আমার ভাই কোরআন শরীফে পারা কটা বাবা? তিরিশটা পারা। আমি বলবো আপনাদের মধ্যে তিরিশ জন ব্যক্তি কে আছেন কোরআনের জন্য পাঁচশো করে টাকা দিবেন, তাড়াতাড়ি উঠে আসুন, আমার সঙ্গে হাত মিলাবেন, পাঁচশো করে টাকা দিবেন। আমি আল্লাহর ওয়াস্তে দোয়া দেবো, মুসাফির মানুষ, আল্লাহ আপনাদের যেন জানে মালে ইজ্জতে বরকত দেয়। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমি তিরিশটা কোরআন শরীফের পয়সা আপনাদের কাছ থেকে চেয়েছি, ভাইদের মায়েদের কাছ থেকে মাত্র পাঁচশো করে টাকা। টাকা যদি না থাকে আমার কাছে ওয়াদা করে যান, লিখে নিবে, কাল পরশু তরশু দিবেন একটা করে কোরআন শরীফের পয়সা। তাড়াতাড়ি উঠেন, ফাটফাট করে উঠেন। মাত্র পাঁচশো করে বলেছি। কে কে আছে আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন তাড়াতাড়ি আসুন আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্য। নবীজি বলেছেন জাকিরা, গচ্ছিত সম্পদ। আকমাল হোসেন ভাই মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াত তারাজ করুক, জানে মানে ইজ্জতে বরকত দেন। একজন ভাই দিয়েছেন, আকমাল কি নাম? সুজারউদ্দিন ভাই। দুই নম্বর হলো, দুটো হয়েছে। আমার ভাই আমি তিরিশ জন আল্লাহর বান্দাকে চাই। কে কে আছে? জাযাকাল্লাহ। কি তাজাবুল হক ভাই তিনটে হয়েছে। আমার ভাই মাত্র পাঁচশো করে বলেছি, তিরিশ জন। জাযাকাল্লাহ। কি নাম বাবু? আব্দুল তক, মাশাআল্লাহ। চারজন হলো মাশাআল্লাহ, পাঁচজন, ছজন, সাতজন ব্যক্তি মাশাআল্লাহ, আটজন, নজন। আমার ভাই কেউ চলে যাবেন না, যারা আছে আমি তাড়াতাড়ি অনুরোধ করব, মাত্র পাঁচশো করে বলেছি। এক মণ ধান আর একশো টাকা লিখে দেন। নামটা কি বাবু লিখে দেন তো মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? কি নাম? ফিরোজ। আচ্ছা আপনার বাম্মা মাশাআল্লাহ, আল্লাহ আপনার আব্বা মাকে জান্নাতি করুক মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? এমডি পারভেজ আলম মাশাআল্লাহ, পাঁচশো টাকা, আল্লাহ দানকে কবুল করুক। কি নাম? জাহিরউদ্দিন ভাই পাঁচশো টাকা। আমার ভাই যদি কারো কাছে পয়সা না থাকে, যদি মনে করেন ফোন পেতে দেবো, ফোন পেতেও দেওয়া হবে এখানে ইনশাআল্লাহ, ফোন পেও ব্যবস্থা আছে। যদি মনে করেন টাকা কাছে নেই, ফোন পেতে আছে, তো ফোন পেতেও দিতে পারে। আমার ভাই মায়েদের কাছ থেকে একটাও এলো না। আমার মা।